আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. আমার আজকের রেসিপি আমচুর পাউডার। কোনো রকম কেমিক্যাল ছাড়া একটা মাত্র উপকরণ দিয়ে এই আমচুর পাউডারটি তৈরি করব। এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি। কাঁচা আমগুলোকে একটা চাকু দিয়ে মুখটা কেটে নেব একটা একটা করে। মুখটা কেটে একটা পিলারের সাহায্যে ফিল করে নিব। সবগুলো আম আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো আমের স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। যে চিকন গ্রেটারের ইয়েটা আছে ওটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। আর একটা উঠিয়ে নিচ্ছি আমি। এইভাবে সবগুলা গ্রেট করে নিব, ভিতরে আটিটা ফেলে দিব। সবগুলো আম এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন আমগুলাকে দুই হাতের সাহায্যে একটু চিপে চিপে এক্সট্রা পানিগুলা ফেলে দিব। এক্সট্রা পানিগুলো ফেলে একটা বাটিতে নিয়ে নিব। আলতো হাতে চিপতে হবে। আমগুলাকে এক্সট্রা যে পানিগুলো আছে ওগুলো একটু চিপে ফেলে দিয়েছি। এখন এরকম থালের ভিতরে নিয়ে দুইটা থাল একটু ছড়াইয়ে দিব, ছড়াইয়ে রোদে দিয়ে দিব। রোদে দিয়ে যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ পর্যন্ত রোদে থাকবে। আমগুলো শুকিয়ে গিয়েছে, আমার 3 দিন লেগেছে আমগুলো শুকাতে। এখন ব্লান্ডারের জাগে নিয়ে নিব সবগুলো আম। ব্লান্ডারের জাগে নিয়ে ব্লান্ড করে নিব। সবগুলো আম ব্লান্ডারের জাগে নিয়েছি। ব্লান্ডারের ঢাকনাটা লাগিয়ে ব্লান্ড করে নিব। আমগুলো ব্লান্ড করে নিয়েছি। এখন একটা কাচের বয়মে ঢুকিয়ে নিব। চেষ্টা করবেন আমচুর পাউডারগুলা কাচের বয়মে রাখার জন্য। আমি এখন কিভাবে জুস তৈরি করব দেখিয়ে দিব। 1 টেবিল স্পুন আমচুর পাউডার দিচ্ছি, আধা স্পুন লবণ দিয়ে দিচ্ছি, 1 স্পুন লাল চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা না হলে স্কিপ করতে পারেন। এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে জুসটা তৈরি করে নিব।
আস্তে আস্তে পানি দিব আর জুসটা তৈরি করে নিব। হয়ে গেল আমার আমচুরের জুস। দেখতে যেমন খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। এই আমচুর পাউডারটা যে কোনো চটপটা মশলা জাতীয় জিনিসের স্বাদ বাড়িয়ে দেয়। এই আমচুর পাউডারের 1 টেবিল স্পুন দিয়ে জুস তৈরি করলে অতিরিক্ত ডায়াবেটিস, প্রেশার, হিটস্ট্রোক থেকে রক্ষা করে। আশা করি আমার এই আমচুর পাউডারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।